PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম, সেটা হচ্ছে আজকে সুপ্রিম কোর্টে 61 নম্বর সিরিয়ালের D.A. মামলার লিস্টেড ছিল। তো সেখান থেকে আজ হিয়ারিং হয়েছে, প্রথমে দিকে হিয়ারিং হয়েছে। তো হিয়ারিংয়ে যা তথ্য উঠে এসেছে বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে দিয়ে, হিয়ারিংয়ের মধ্যে দিয়ে, তো রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন উনি কিছুতেই মানছিলেন না ব্যাপারটা। তো প্রথমেই 50% D.A নিয়ে আলোচিত হয় যে 50% D.A দিতে হবে, বিচারপতি যারা ছিলেন তো ওনারা বলেন, কিন্তু রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন উনি মানছিলেন না। উনি বলছেন 10% দেওয়া যেতে পারে, তা নাহলে রাজ্যের আর্থিক অবস্থা ভেঙে পড়বে। তো সেখান থেকে শেষ পর্যন্ত 25% D.A দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখা যাক রাজ্য সরকার সেটাও মানে কি না, কারণ এই সরকার কিছুই মানে না। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে D.A. মামলা সব কিছুতেই এই সরকারের অনীহা। এই সরকার ভাতায় বিশ্বাসী, ভাতা দিয়ে রাজ্যটাকে মাতিয়ে রেখেছে এবং ভাতা দিয়েই ভোট কিনতে চায়। শিক্ষিত যোগ্য যারা প্রার্থী, টেট পাস ট্রেন্ড, তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে, তাদের জীবন দুর্বিষহ, জীবনগুলোকে নষ্ট করে দিয়েছে, একটার পর একটা প্রজন্ম ধ্বংস করে দিয়েছে। তাতেও বেশ খোশ মেজাজ আছে এই সরকার। তো এই নির্দেশও মানে কিনা সেটা দেখার, আশা করছি মানবে, যেহেতু কোর্টের অর্ডার, তো কোনো কিছুই তো মানে না, সেই হিসেবেই এক একটা সমস্যা। তো দেখা যাক, 25% অর্থাৎ 25% দিয়ে দেওয়ার নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের। ধন্যবাদ।